হুজুর আজকে কি নাস্তা দিছে?
চটপটি।
চটপটি করলে ঝাল নাস্তা করলে তো আমার জানাইবে। এখন কি পড়তেছ? পড়ো দেখি, পড়ে পড়ে দেখাতো।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে সোমবারের একটা ভিডিও শেয়ার করছি। আর এখন সময় হচ্ছে বিকেলবেলা। আমি এখন পেঁপে কেটে নিচ্ছি আমরা খাওয়ার জন্য। আর পেঁপেটা একটু বেশি পেকে গিয়েছে, একটু কাঁচা ছিল, আমি কয়েকদিন রেখে দিয়েছিলাম, এখন দেখছি একটু বেশি পেকে গিয়েছে। জানি না খেতে কেমন লাগবে, মিষ্টি হয় কিনা সেটাও জানি না। আর ভিডিও শুরুতে আপনারা ছোট্ট করে মিহির একটা ভিডিও দেখেছেন, ওটা মিহির বাবাই ভিডিও করেছিল, পরে আমার কাছে পাঠিয়েছে। আমি যখন তসবি গুনে থাকি নামাজ পড়ার পরে, তখন মিহিও আমার সাথে সাথে তসবি নিয়ে বসে যায়। তো ওর বাবা বলল, দেখি তুমি বড় বড় করে বলো তুমি কি কি পড়ছো এখানে। তো আমি ওকে যেটা শিখিয়ে দিয়েছিলাম ও ওটাই বলছিল। এটা সন্ধ্যার পর আমি সন্ধ্যা নাস্তা করার জন্য সেমাই তৈরি করেছি, এখন আমি নাস্তাটা করে নিচ্ছি। আর সন্ধ্যার দিকে আমার একটু ঝাল জাতীয় খাবার খেতে বেশি ভালো লাগে, তারপরেও মাঝে মধ্যে মিষ্টি জাতীয় খাবারও তৈরি করি, কারণ ঝাল জাতীয় খাবার তৈরি করতে একটু ঝামেলা, সেটা আমরা সবাই জানি। আর এদিকে আমার চাটা ঢেকে রেখেছি যাতে ঠান্ডা না হয়ে যায়। নাস্তাটা করার পরে ভাবলাম সকালের জন্য একটা সবজি তৈরি করে রাখি পেঁপে আর আলু দিয়ে, যাতে পরোটা দিয়ে খেতে পারি। সকালে এমনিতে বেশিরভাগ সময় ডিম দিয়ে খাওয়া হয়, আর যদি কোনো মানে রান্না করা যদি কোনো সবজি কিংবা তরকারি থাকে কিংবা কোনো ঝোল থাকে সেটা দিয়ে খাওয়া হয়। যেহেতু বাসায় পেঁপে ছিল ভাবলাম এটা দিয়ে সবজি করি। তো আমি এখানে এক ফালি নিয়েছি, অল্প করে তৈরি করব সকালের জন্য।
আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আমি যখন রান্নাঘরে কোনো কাজ করে থাকি তখন মিহি মোটেও করতে চায় না। ও সব সময় বলে যে আম্মু তুমি আমার পাশে বসো। আমি যখন উঠে রান্নাঘরে যাই ও আমার সাথে সাথে চলে যায় রান্নাঘরে পিছন পিছন। ওর কাছে হয়তো বা ভালো লাগে না একা পড়তে, তাই ভাবলাম রুমের মধ্যেই নিয়ে আসি, এগুলো কাটাকুটি করি। আর আমি পেঁপে আরও এক ফালি নিয়ে নিয়েছি, কারণ চিন্তা করলাম রাতেও খাওয়া যাবে সকালেও খাওয়া যাবে, একসাথে তৈরি করে ফেলি। আর রেখে দিলে দেখা যাবে তৈরি করাই হবে না, নষ্ট হয়ে যাবে। তাই একটু বেশি করে তৈরি করে নিচ্ছি, রাতে সকালে দুই বেলাতেই হয়ে যাবে। আর আমার মেয়ের দুষ্টামি দেখুন, দুষ্টামির কোনো শেষ নেই পড়তে বসালেই। আর আমাকে একটা আপু বলেছিল সবসময় তো মিহির পড়ালেখা শেয়ার করি, একবার যাতে মিহির আরবি পড়াগুলো শেয়ার করি, ও কীভাবে আরবি পড়ে সেটা যাতে একবার শেয়ার করি। তো আমি মিহিকে বলেছি আম্মু আন্টিরা তুমি কিভাবে আরবি পড়ো সেটা দেখতে চেয়েছে, ও তো মহা খুশি। আসলে আমি সময় পাচ্ছি না, যার কারণে ভিডিও করা হয়নি। ইনশাল্লাহ হয়তো বা কালকের দিকে আপনাদের সাথে শেয়ার করব। তো ও পড়তে বসেছে, এদিকে আমি সবজিটাও কেটে নিচ্ছি। এখন আমি সকালের জন্য ভাজিটা বসিয়ে দিচ্ছি। ভাজিটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আমার কাছে আলু ভাজি, পেঁপে ভাজি এগুলো দিয়ে রুটি খেতে অনেক ভালো লাগে। আর আমাদের চট্টগ্রামে একটা ডাল বিক্রি করে হোটেলে, সেটা হচ্ছে চনার ডাল, ওটাও অনেক বেশি টেস্টি হয় রুটির সাথে খেলে। দুপুরে ডাল রান্না করেছিলাম, সেগুলো গরম করে নিচ্ছি এখন। মিহির বাবা এসেছে, মনে হয় কি কি বাজার সদাই করেছে, এখন মিহি সবগুলো নিয়ে আসছে। মিহি আমাকে অনেক কাজে হেল্প করে মাশাল্লাহ। এগুলো হুইপিং ক্রিম। আসলে আমার বাহিরে যাওয়া হয়নি, সময় পাচ্ছে না মিহির বাবা আমাদেরকে বাহিরে নিয়ে যাওয়ার।
বাসায় ডিম শেষ হয়ে গিয়েছিল, ও কতগুলো ডিম নিয়ে এসেছে। আর আমার ডিমের পরিমাণটা একটু বেশিই লাগে, কারণ কেক তৈরি করা হয় সব সময় আর প্রতিদিন সকালে নাস্তা করার সময় লাগে। মিহির বাবাকে জাস্ট আমি কয়েকটা জিনিস আনতে বলেছিলাম যেগুলো শেষ হয়ে গিয়েছিল, আর ও সাথে আরও কিছু সবজি নিয়ে এসেছে, অনেকগুলো শাক নিয়ে এসেছে। এগুলো দেখে তো আমার একদম মেজাজটা গরম হয়ে গেল, কারণ ও দুই দিন আগেও অনেকগুলো সবজি নিয়ে এসেছে আর অনেক শাকও এনেছিল। আজকেও সে দুই তিন আইটেমের শাক এনেছে। এগুলো দেখে আসলে আমি কি বলবো বুঝতে পারছিলাম না। ওকে আমি বলছি, তুমি দুই দিন আগে সবজি এনেছো, এটা তোমার মাথায় থাকা উচিত ছিল, তুমি আবার কেন সবজি আনলে, এগুলো কখন খেয়ে শেষ করব? ও বলল একটা লোক অনেক ফ্রেশ ফ্রেশ সবজি বিক্রি করছিল, দেখে ভালো লেগেছে সেজন্য নিয়ে এসেছি। ও আমাকে একটা একটা করে দেখাচ্ছে সবগুলো। আসলে যে সময় আনতে বলি সেই সময় আনবে না, আর যে সময় আনতে বলবো না সে সময় এক গাদা নিয়ে আসবে। লাউ এনেছে, কচুর ছড়া এনেছে, প্রায় তিন থেকে চার আইটেমের শাক এনেছে, আর কতগুলো মাছও এনেছে কয়েক আইটেমের। মাছ শেষ হয়ে গিয়েছিল, তো ওকে বললাম আমি কিছুই গুছাবো না, সবগুলো তুমি আর তোমার মেয়ে গুছাবে। ও আমাকে একটা একটা করে দেখাচ্ছে, বলছে যে সবগুলো অনেক ভালো ভালো, কিন্তু আসলে ফ্রেশ তো সব সময় পাওয়া যায়, তাই বলে এতগুলো একসাথে নিয়ে আসা এটা আমি মোটেও পছন্দ করি না। আমি সব সময় পছন্দ করি মানে কয়েকটা আনবে, এরপরে যখন এগুলো খাওয়া হয়ে যাবে আবার ফ্রেশ নিয়ে আসবে। বেশি করে কিনে ফ্রিজে রেখে দেওয়া আমার কাছে মোটেও ভালো লাগে না, কারণ ওগুলো তেমন টেস্টও থাকে না, নষ্ট হয়ে যায় আবার অনেক সময়। এগুলো হচ্ছে রুই মাছের ডিম। রুই মাছের ডিম ও অনেক বেশি পছন্দ করে আর আমার কাছেও ভালো লাগে। এখন আমি কিছুই করব না, এখন শুধু বাবার মেয়েকে দিয়ে কাজ করাবো। আমি একটা কাজেও হাত দিব না এগুলো গোছানোর বেলায়। তো ও রাজি হয়েছে, বলছে সমস্যা নেই, সবগুলো জিনিসপত্র আমি গুছিয়ে রাখবো, তোমাকে কিছুই করতে হবে না। তাই ও ফ্রিজের মধ্যে নিয়ে আসছে। আর এমনিতে ও কখনো কোনো কিছুই করবে না, এমনকি গ্লাসের পানিও ঢেলে খায় না। আসলে সব পুরুষ একরকম না। আজকে যেহেতু আমি গরম হয়ে গেলাম, যার কারণে আমাকে হেল্প করছে।
যাই হোক, গরম হয়ে ভালোই হলো। বাবার মেয়েকে দিয়ে এক গাদা কাজ করিয়ে নিলাম। সবগুলো জিনিসপত্র গুছানো হয়ে গিয়েছে, আমি একটাও কিছু ধরিনি, সবগুলো মিহির বাবা আর মিহি গুছিয়েছে। মাঝে মধ্যে তো এরকম গরম হতে হবে কিছু কাজ করানোর জন্য। বলছি এটাও রেখে দাও, ও সবগুলো সিস্টেম করে করে ফ্রিজে রাখছে। মিহির বাবা বলল কয়েকটা ছোটো মাছ ফ্রাই করে নিতে। ও এই ছোটো মাছগুলো খেতে অনেক বেশি পছন্দ করে, তাই এখন কয়েকটা ছোটো মাছ ফ্রাই করে নেব রাতের জন্য। আমার আজকের এই ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।